আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনার খামারগুলো কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি কোনো প্রবলেম থেকে থাকে, কোনো রকমের কোনো প্রবলেম ফেস করে থাকেন আপনার খামার, অবশ্যই আমার সাথে শেয়ার করুন। ইনশাআল্লাহ আপনাকে আমি সর্বোত্তম একটি পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমরা এরকমের একটি ডিজিজ যেটা নাকি মুরগির সবচেয়ে বেশি হয়ে থাকে। আসলে মুরগির অনেক ধরনের রোগ হয়ে থাকে, যেমন ভাইরাসজনিত রোগ, ব্যাকটেরিয়াজনিত রোগ, পরজীবী আক্রান্ত রোগ, আরও অন্যান্য অনেকগুলো রোগ রয়েছে। ক্রমান্বয়ে এগুলো আমি আলোচনা করব ইনশাআল্লাহ। তবে আজকে <clears throat> ভাইরাসজনিত রোগের মধ্যে একটি রোগ হলো নিউকাস নিউক্যাসল রোগ, যেটাকে আমরা নিউক্যাসল রোগ বলে আখ্যায়িত করে থাকি। এই নিউক্যাসল রোগটি হলে আমরা মুরগির কি কি লক্ষণ ফেস করব এই বিষয় নিয়ে আজকের আলোচনা থাকছে। সেজন্য আলোচনা শুরু করব। শুরু করার পূর্বে অবশ্যই বলবো, যেহেতু প্রতিনিয়ত আমি আপনাদের সামনে এই ধরনের আলোচনা তুলে আনছি, সেজন্য বলবো যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করিয়েন এবং আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই একটি কমেন্ট করিয়েন। আসলে আমরা জেনে নেই নিউ নিউক্যাসল রোগের লক্ষণ কী কী। দেখুন, স্নায়বিক লক্ষণ থাকে কিছু কিছু। স্নায়বিক বলতে কি ব্রেনের, তার ব্রেন ঠিক মতো কাজ না করা, যে মুরগিটা রয়েছে, যে হাঁসটি রয়েছে, আর যে কোয়াল পাখি পালতেছেন তার কোয়াল পাখি, যে কবুতর পালতেছেন তার কবুতর, অর্থাৎ পাখি জাতীয় যত উপাদান, পাখি জাতীয় যত পশু রয়েছে সেই তার মধ্যেই এই নিউক্যাসল রোগটি আক্রান্ত করে আক্রান্ত হয়ে থাকে। স্নায়বিক লক্ষণ রয়েছে, শ্বাসযন্ত্রের কিছু লক্ষণ রয়েছে, ডিম পাড়া মুরগির কিছু লক্ষণ রয়েছে, হজমের লক্ষণ রয়েছে, গুরুতর অবস্থায় এটা কি হতে পারে, এই ধরনের এই সমস্ত বিষয় নিয়েই আজকের এই আলোচনা থাকছে। দেখুন, আলোচনা যদি আমি প্রথমে বলতে চাই যে আসলে আলোচনাটা একটু লেন্দি হতে পারে, কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটা নাকি আপনারা টাকা পয়সা দিয়ে বিশ্রাম পাবেন না। আমি নিশ্চিত বলতেছি এটা টাকা দিয়ে আপনারা আজকের এই আলোচনা ফিরে পাবেন না। এটা একজন ডক্টরের, ভালো একজন ডক্টরের সাজেস্ট। দেখুন, নিউক্যাসল রোগের লক্ষণ আমি আপনার এই জায়গায় একটু অল্প সময় বলে দেবো, কারণ অনেকগুলো আলোচনা করতে হবে একটি আলোচনার ভিতরে। যেহেতু শুধু একটা ডিজিজ নিয়ে আজকে আলোচনা করব, সেজন্য এই একটা ডিজিজের এই আলোচনা শুরু থেকে শেষ অবধি মোটামুটিভাবে আপনারা এবং মোটামুটিভাবে নাইনটি থেকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত যেন আপনারা এই লক্ষণগুলো এবং এর মানে প্রতিষেধক উপাদান উপায়গুলো আপনারা জানতে পারেন, বুঝতে পারেন, এ বিষয়ে আলোচনা করব। স্নায়বিক যন্ত্রের মধ্যে লক্ষ্য হচ্ছে মাথা কাত হয়ে যাওয়া, দেখুন আমি কিছু যে ভিডিও দিয়েছি ওই ভিডিওর ভিতরে মাথা কাত হয়ে গেছে। তারপর দেখুন মুরগির ঘোরা ও বৃত্তে ঘোরা, অর্থাৎ মুরগিটা দেখবেন এ আপনার মুরগিটা এমনিতেই ঘুরতেছে, এই ধরনের লক্ষণ এটা ভাইরাসজনিত রোগ। একটা মুরগির হলে আপনার পুরা খামারের হয়ে যেতে পারে, সাবধান। সেজন্য এই ধরনের রোগ যদি আপনি লক্ষণ ফেস করে থাকেন তাহলে দ্রুত ডাক্তারের সাথে পরামর্শ করবেন এবং দ্রুত আপনি কি করবেন সেটার ব্যবস্থা পদক্ষেপ নিয়ে নেবেন। তারপর দেখুন ভারসাম্য হারানো ও পড়ে যাওয়া, অর্থাৎ মুরগির যে ভারসাম্যটা রয়েছে সেটা হারানো এবং মুরগিটা হঠাৎ করে পড়ে যাওয়া। তারপরে হাঁটতে না পারা বা ডান বা ডানা মেলে ঝুলে পড়া, এই ধরনের লক্ষণগুলো স্নায়বিক যন্ত্র স্নায়বিক তন্ত্রের কারণে হয়ে থাকে মুরগির। এবার আসুন এই নিউক্যাসল রোগের আরও কিছু লক্ষণ, সেটা হলো শ্বাসযন্ত্রের লক্ষণ। এটা হলো স্নায়বিক লক্ষণগুলো খেয়াল করবেন, এই ধরনের লক্ষণ কোনো একটা আছে কি না আপনার মুরগির, আপনার হাঁসের, কবুতরের, এইসব এই সমস্ত পশু পাখির। এবার শ্বসনতন্ত্র লক্ষণ কিছু রয়েছে চারটি। এক, শ্বাস নিতে কষ্ট হওয়া, নাক দিয়ে পানি পড়া, এই জন্য নাকে অনেক চাপ দিলে দেখবেন পানি পড়ে কিনা, বা নাক নিতে মানে শ্বাস নিতে ওই আপনার মুরগির বা আপনার আপনার গবাদি পশুটির কষ্ট হচ্ছে কিনা, কাশির মতো শব্দ হয় কিনা, সেটা স্টেথোস্কোপ অথবা কানের ভোগলে যদি কানের কাছে নিয়ে যদি আপনি একটু ফেস করেন তাহলে আপনারা অনুধাবন করতে পারবেন। তারপর রয়েছে মুখ খুলে শ্বাস নেওয়া, অর্থাৎ নাক দিয়ে শ্বাস নিয়ে সে শেষ করতে পারে না, সেজন্য মুখ দিয়ে শ্বাস নিচ্ছে আপনার মুরগিটি। এবার আসুন ডিম পাড়া মুরগির ক্ষেত্রে কিছু লক্ষণ রয়েছে। ডিমের উৎপাদন হঠাৎ কমে যাওয়া, যদি এই ধরনের লক্ষণ করেন দ্রুত লক্ষ্য করবেন কোনো ভাইরাস বা নিউক্যাসল ডিজিজে আক্রমণ করেছে কিনা আপনার ফার্মে। তারপর যখন ডিমের খোসা পাতলা বা বিকৃত হয়েছে কিনা, অর্থাৎ ডিমের যে খোসা আছে, ডিমের যে একটা ন্যাচারাল আবরণ রয়েছে সেই আবরণ থেকে হয়ে এক সাইডে একটুখানি ত্যা মাথার মতো হয়েছে কিনা সেই ধরনের আপনারা লক্ষ্য করবেন। এক সাইড চিকন এক সাইড মোটা এরকম হয়েছে কিনা, সেই ক্ষেত্রেও কিন্তু এটা নিউক্যাসল ডিজিজের একটি লক্ষণ রয়েছে। তারপর ডিমের রং বা আকার অস্বাভাবিক হওয়া, ডিম ছোট হয়ে যাওয়া অর্থাৎ অনেক বড় হয়ে যাওয়া, অর্থাৎ ডিমের যে কালার রং হওয়ার কথা সেই রং না হয়ে অন্য রং যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার এই ধরনের প্রবলেম রয়েছে। এবার আসুন দেন আরও একটা গুরুত্বপূর্ণ কথা, হজমের কিছু লক্ষণ রয়েছে। আমি কিন্তু ওই জায়গায় চারটা লক্ষণ, তিনটা লক্ষণের কথা বলেছি। একটি লক্ষণ স্নায়বিক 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 প্রবলেমের কারণে চারটা লক্ষণ রয়েছে, শ্বাসন যন্ত্রের লক্ষণের মধ্যে চারটা লক্ষণ রয়েছে, ডিম পাড়া মুরগির ক্ষেত্রে তিনটা লক্ষণ রয়েছে। এবার আসুন হজমের লক্ষণ রয়েছে তিনটা। যদি এইসব পায়খানা দেখে লক্ষ্য করতে চান যে আপনার মুরগি মুরগি কি সাধারণত এই রোগে আক্রান্ত হয়েছে কিনা, সেটা পায়খানা দেখেও আপনি অনুধাবন করতে পারবেন। দেখুন মল তরল ও সবুজা ভাব হয়ে যাওয়া, অর্থাৎ আপনার মুরগির বা আপনার পশুটির যদি পায়খানা তরল হয়ে যায় এবং সবুজ সবুজ ভাব হয়, তাহলে বুঝে নেবেন যে আপনার পশুটি এই রোগে আক্রান্ত হয়েছে। তারপর দেখুন, খাবার খাওয়া বন্ধ করে দেয়, খাবার খাওয়া বন্ধ করে দেয়, খাবার খায় না, কারণ খেতে মন চায় না, তার শরীরই ভালো না, খাবে কীভাবে? আর এটা যেহেতু ভাইরাসজনিত, মারাত্মক, দিন যাবে আর ভাইরাসের দ্রুত সমস্ত শরীরে অ্যাটাক করে ফেলবে এবং একসময় মৃত্যুতে পরিণত হয়ে মানে একসময় তা ওই প্রাণীটি মৃত্যুবরণ করবে। আর মুরগি হোক, কবুতর হোক, যে পশুটি হোক না কেন, বা আপনার হাঁস হোক, যেটা হোক না কেন, মৃত্যুতে পতিত হয়ে যাবে। দেন তারপর আসুন হজমের লক্ষণের মধ্যে দুটা গেল, একটা পায়খানা সবুজ হওয়া এবং তরল হওয়া, দ্বিতীয়বার খাবার খাবার খাওয়া বন্ধ করে দিতে পারে, শরীর দুর্বল ও ক্লান্ত হয়ে যাবে। এবার গুরুতর অবস্থার কিছু লক্ষণ রয়েছে। হঠাৎ মৃত্যু হতে পারে, কোনো লক্ষণ ছাড়াই হঠাৎ মৃত্যু হতে পারে। সেজন্য যদি একটি বা দুটি আপনার মুরগির এই ধরনের লক্ষণ খেল উপলব্ধি হয়ে থাকে, তাহলে সাথে সাথে আপনার খামারকে দ্রুতভাবে এটাকে কন্ট্রোল করতে হবে। আর কন্ট্রোল করতে হলে অবশ্যই বিজ্ঞ একজন ডক্টরের শরণাপন্ন হবেন। দেন এবার আসুন আরও একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো মৃত্যুর হার অনেক বেশি, মৃত্যুর হার সবচেয়ে বেশি। আর এই যে আজকে যে ডিজিজটার নাম বললাম, সেই ডিজিজটার নাম কি বলেছি ভালোভাবে মনে রাখেন, নিউক্যাসল ডিজিজ। নিউক্যাসল ডিজিজ বা নিউক্যাসল রোগ, যেটা বলেন মুরগির একটি ভয়ঙ্কর ভাইরাস জনিত রোগ। সুতরাং আপনাকে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে এই ধরনের রোগে যদি আক্রান্ত করে থাকে আপনার খামারকে। এবার আসুন টিকার ব্যবস্থা। যদি আমরা এই এটা টিকার মাধ্যমে এটা মানে এই ডিজিজটার জন্য আমরা টিকা ব্যবহার করে থাকি, অর্থাৎ যেটা নাকি আপনারা ভ্যাকসিন নামে বলে থাকেন। দেখুন, বাচ্চার বয়স যখন প্রথম প্রথম টিকা সাত দিন বয়সে এটাকে দিতে হয়, এটা বি ওয়ান বা লেসোটা টিকা নামে আখ্যায়িত করেছেন। এই উপাদানটার জন্য এই রোগ থেকে যদি আপনি বাঁচতে চান, তাহলে আপনাকে অবশ্যই বাচ্চার বয়স যখন সাত দিন তখন তাকে বি ওয়ান টিকাটা দিতে হবে। দ্বিতীয় টিকাটা একুশ দিনের বয়সে দিতে হবে। এটা লেসুটা পানির মধ্যে আপনি দিয়ে খাওয়াই দিতে পারেন অথবা চোখেও ব্যবহার করতে পারবেন। তৃতীয় টিকাটা প্রতি তিন মাস অন্তর অন্তর করে এই লেসোটা বা B N R B two দুটা টিকা রয়েছে, এই টিকাটা অবশ্যই আপনারা লিখে রাখেন। আমি আবার বলে দিচ্ছি, প্রথম টিকা সাত দিনের দিন বি ওয়ান অথবা লেসোটা টিকা দিতে হয়। দ্বিতীয় টিকা একুশ দিনের একুশ দিন আপনার মুরগির বয়স বা আপনার মুরগির বাচ্চার বয়স একুশ দিনের দিন লেসোটা টিকা পানির মাধ্যমে দিতে হবে। তৃতীয় টিকা প্রতি তিন মাস অন্তর অন্তর লেসোটা টিকা বা আর বি টু যে টিকাটা রয়েছে সেই টিকাটা আপনারা দিতে পারবেন। দেখুন, নিয়মিত টিকা দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্ত হয় বা বৃদ্ধি পায়। যাই হোক, এবার আসুন আরও একটা গুরুত্বপূর্ণ আসলে আলোচনা হয়তো অনেক লেন্দি হয়ে যাচ্ছে, কিন্তু আজকের এই আলোচনা আপনাদের গুরুত্বপূর্ণ টিপসগুলো আমি দিয়ে দিচ্ছি। যাই হোক, এবার আসুন স্বাস্থ্য বা স্যানিটেশন এই বিষয়ে একটু কথা বলি।
আপনার খামারের স্বাস্থ্য বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। প্রতিদিন খাবার ও পানির পাত্র অবশ্যই পরিষ্কার করেন, পুনরায় পানি দেন। নতুন মুরগি আনার আগে অবশ্যই আপনার যেভাবে পরিষ্কার করা দরকার এবং কোয়ারেন্টাইন যেটাকে বলা হয় চোদ্দ দিন চোদ্দ দিন আলাদা রাখা, সেভাবে কিন্তু অবশ্যই রাখতে হবে। মৃত মুরগি দ্রুত মাটি চাপা বা পুড়িয়ে ফেলতে হবে। সংক্রমণ রোধের সতর্কতা অবশ্যই এটা ভালোভাবে মনে রাখবেন, এটা আপনার খামার এবং সকলের খামারের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমার কথাগুলো হয়তো আমি এভাবে বলেছি, কিন্তু আমার কথাগুলো আপনাদের লক্ষ টাকার চেয়েও কোটি টাকার চেয়েও অনেক গুরুত্বপূর্ণ। সেজন্য বলবো আমার আজকের এই আলোচনা যদি আপনার কিঞ্চিত পরিমাণ হলো উপকৃত হয়েছে বলে মনে করে থাকেন, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অবশ্যই একটা কমেন্ট করবেন। আর যদি বেল বাটনে মন চাই ক্লিক করবেন, না মন চাইলে না করবেন, তাতে কোনো প্রবলেম নেই। দেখুন খাবারের এবার সংক্রামক রোধের সতর্কতা সম্বন্ধে কিছু বলে দেয়। খাবারের বাইরে লোক, খামারে যারা থাকবে ওই সমস্ত লোক ছাড়া বাহিরের লোক ওই খামারে প্রবেশ করতে দিবেন না। যদি বিশেষ কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই দিবেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনার যে সেফটি পোশাক আছে সেটা ব্যবহার করে নিলে ভালো। আমি আবারও বলছি, খামারে যেই সমস্ত লোক থাকে ওই সমস্ত লোক ছাড়া অন্য লোক খামারের ভিতর প্রবেশ করতে দিবেন না। হুম দ্বিতীয়, জুতা বা হাত জীবাণুমুক্ত করে খামারে প্রবেশ করতে দিবেন। আপনার যে প্রবেশ করবে তার জুতাগুলো এবং তার যে হাত আছে ওই হাতকে অবশ্যই জীবাণুমুক্তে হয়তো হয়তোবা দেখা যায় হেক্সাসল, নতুবা দেখা যায় পবিসেপ, পবিকার ইত্যাদি, যেটা দিয়ে জীবাণুমুক্ত করা যায় ওইটা দিয়ে মুক্ত করে তাকে খামারে প্রবেশ করতে দিবেন। নাম্বার তিন, সংক্রামিত মুরগির স্পর্শ এড়ানো, অর্থাৎ যে মুরগিটি সংক্রামিত হয়েছে ওই লোককে তাকে স্পর্শ করতে দিবেন না। আর যদি স্পর্শ করতে দেন তাহলে ওই মুরগিকে সম্পূর্ণরূপে আলাদা করে ফেলবেন। এবার আসুন আরও গুরুত্বপূর্ণ কিছু যদি টিপস বলতে চাই, আলোচনা অনেক লেন্দি হয়ে যাবে, তেমনি কীভাবে বলবো। তারপর সংক্ষেপে বলে যে কিছু পুষ্টির দিকে খেয়াল রাখবেন। ভিটামিন এ, সি, you সমৃদ্ধ খাবার দিন, পানি পরিষ্কার পরিষ্কার পানি ও পর্যাপ্ত বাতাস নিশ্চিত করুন, তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখুন। ঠান্ডা মৌসুমে অর্থাৎ প্রাপ্তবয়স্ক মুরগির মুরগির জন্য কতটুকু তাপ প্রয়োজন রয়েছে সেটা আপনারা অনেকে জানেন, আর যারা না জানেন অবশ্যই মুরগির খামার থেকে জেনে নেবেন। আমি ইনশাল্লাহ অন্য এক আলোচনায় এটা আলোচনা করে দেব যে বাচ্চাদের কত বয়স থেকে কতটুকু তাপ প্রয়োজন এবং বড় মুরগিদের জন্য কন্টিনিউ তাপমাত্রা কত প্রয়োজন রয়েছে। সেই তাপমাত্রা কন্ট্রোলার আপনি ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো ফল প্রসূত হবে আপনার খামার, আপনার খামার খামারি করে।
যাই হোক, আলোচনা সামনের দিকে যাব না, সেজন্য আলোচনা এখানে শেষ করে দিচ্ছি। শেষ করার বিশেষভাবে কিছু আপনার কথা বলে দিচ্ছি যে আমরা আজকে যে ডিজিজটা নিয়ে আলোচনা করলাম, এই ডিজিজের জন্য যে রোগটির নাম হলো Newcastle Disease, যেটা নাকি একটি ভাইরাসজনিত রোগ। এর কারণ হলো ভাইরাস, লক্ষণ শ্বাসকষ্ট। আমি আবার সংক্ষেপে বলে দিচ্ছি, শ্বাসকষ্ট, মাথা ঘোরানো, মাথা কাইত পড়ে যাওয়া, মাথা ঘোরানো, ডিম ডিম কমে যাওয়া, পায়খানাগুলো সবুজ তরল হওয়া ইত্যাদি লক্ষণগুলো দেখা দিতে পারে। বাতাস, মল ও সরঞ্জাম স্পর্শের মাধ্যমে এটা ছড়াতে পারে। আপনার খামার যদি পাশাপাশি দুটো থাকে, তাহলে এক খামার থেকে অন্য খামারে যেই অক্সিজেনগুলো মুরগি নিয়ে থাকেন, শ্বাস প্রশ্বাস নিয়ে থাকেন, তার মাধ্যমে কিন্তু এটা ছড়াতে পারে। সেজন্য অত্যন্ত সাবধানতার সহিত এই রোগ থেকে বাঁচার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যাই হোক, অতিরিক্ত কিছু কথা বলে দিচ্ছি, সেটা হলো না বললেই নয়, আপনার খামারে প্রতিদিন প্রতিটি খামারের টিকা রেকর্ডভুক্ত রাখুন। যে আপনার যতগুলো খামার রয়েছে প্রত্যেকটা খামারের টিকা কোন তারিখে দিয়েছেন, আবার কত তারিখে দিতে হবে সেটা রেকর্ড করে রাখুন। টিকার পর ভিটামিন বা সাপ্লিমেন্ট দিন, যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বেড়ে যায় আপনার গবাদি পশুর। সন্দেহ হলে দ্রুত স্থায়ী পশু চিকিৎসকের বা প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে আপনারা যোগাযোগ করুন। একটি টিকা একটি যত্ন সহকারে রাখতে হয়। আর টিকাটা কীভাবে আনতে হয়, যদি আপনার ভ্যাকসিন দিয়েছেন বটে, কিন্তু ভ্যাকসিনে যদি কাজ না করে তাহলে কি কোনো লাভ হবে? সেজন্য ভ্যাকসিন সংরক্ষণ কীভাবে করতে হয় সেভাবে কিন্তু ভ্যাকসিনটি সংরক্ষণ করে সাত দিনের দিন, একুশ দিনের দিন এবং প্রতি তিন মাস অন্তর অন্তর ওই ভ্যাকসিনগুলো আপনি ব্যবহার করুন। অবশ্যই তিন মাস পর পর ভ্যাকসিন দিতে তার কোনো বিরক্তকর নেই, পানির সাথে মিক্স করে দিলেই, খাইয়ে দিলেই হয়ে যায়। যাই হোক, সকলের সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্ত করে আপনার খামার যে স্বপ্ন নিয়ে আপনি শুরু করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই স্বপ্নকে বাস্তবায়ন করেন। তবে অবশ্যই আমরা যারা খামার দিয়েছি হালাল পথে হালাল পথে থাকার চেষ্টা করব, হারাম পথে নয়। আর সুদ থেকে অবশ্যই মুক্তি মুক্ত থাকব, সুদের সাথে যুক্ত হয়ে নয়। তাহলে আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে বরকত দান করবেন, আর সকল রকমের বিপদ আপদ থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করে, এই আশা ব্যক্ত রেখেই আমি আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।